What is the Hindu religion? What is this religion which we call Sanatana, eternal? We speak often of the Hindu religion, but few of us really know what.
নমস্কার, অক্ষয় প্রতুল অকপট নিউজে আপনাদের স্বাগত। আজ একটি বিশেষ দিন। পরম পূজনীয় Swami Bibekananda er 163তম জন্মদিন। আমার এই বাংলার, আমাদের এই বাংলার, আমাদের এই ভারতবর্ষের বিশ্বজুড়ে পরিব্যাপ্তি ঘটানোর যুব নায়ক Swami Bibekananda. আজ দিনের শেষে সারাদিন বহু জায়গায় বহু ক্ষেত্রে স্বামীজিকে আজকে স্মরণ করে তার জন্মদিন যথাযথ মর্যাদার সাথেই পালিত হচ্ছে। কোথাও রক্তদান শিবির হচ্ছে, কোথাও বিবেকানন্দের বাণী বক্তব্য নিয়ে পথযাত্রা চলছে, সবই হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আজকের আমরা বঙ্গবাসী বা আমরা ভারতবাসী বা সমাজের প্রতিটি ক্ষেত্রের মানুষ কখনো কখনো রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে সকলেই Swami Bibekananda er কোনো কোনো বাণী আমরা বক্তৃতার মাধ্যমে মাঝখানে তাদের বলি, কিন্তু আমরা Swami Bibekanandaকে কতটা গ্রহণ করেছি এবং তার চিন্তাধারা ভাবধারা আমরা কতটা মানুষের মধ্যে পৌঁছাতে পেরেছি? কেন আজকে এত হানাহানি, খুনোখুনি, এত সাম্প্রদায়িক বিভাজন এত কেন কেন হচ্ছে আজকে? দেখুন, Swami Bibekananda নিয়ে বলার বহু কিছু আছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে Swami Bibekananda er বিষয় নিয়ে কিছু না বলতে পারলে নিজেকে বা আমি এই যে সামান্য একটা প্রচার মাধ্যম শুরু করেছি সেটা আমার মানে সমৃদ্ধি পাবে বলে আমি মনে করি না, বা আমার কাছে মনে হচ্ছে এর মাধ্যম দিয়ে অন্ততপক্ষে 5 থেকে 10 জন মানুষও যদি কিছু শুনে আমরা সমাজে স্বামীজির চিন্তাধারা, তার বাণী নিয়ে আমরা ভাবনা চিন্তা করিয়ে আমরা সমাজকে সমৃদ্ধ করতে পারি। যখন নেতৃত্ব দিচ্ছ তখন সেবা করো, স্বার্থ শূন্য হও, এই উপদেশ তিনি দিয়েছিলেন স্বাধীনতার অর্ধশতক আগে। Swami Bibekananda er Hindu ধর্ম কোনোদিন ক্ষমতা লোভের অস্ত্র ছিল না, হানাহানির মন্ত্র বিতরণ করেননি অকাতরে, কোনোদিনই করেননি Swami Bibekananda. 12ই জানুয়ারি 1963 থেকে 14ই জুলাই 1902, 12ই জুলাই 1863, মাফ করবেন, 12ই জানুয়ারি 1863 সাল থেকে 4 জুলাই 1902, এই 39 বছর জীবনযাত্রায় বারবার তিনি আত্মশক্তি ও নিজের উপর বিশ্বাসের কথাই বলেছেন। 39 বছর বয়স, না হলে আজ 39 বছর বয়সে উনি মৃত্যুবরণ করেছেন। উনি যদি আরও 20 বছর 30 বছর বাঁচতেন তাহলে হয়তো আমাদের দেশ এবং আমাদের সমাজের ইতিহাস অন্যভাবে লিখতে হতো। আজ থেকে আর মাত্র 11 দিন বাদে আর এক মহামানবের জন্মদিন, তিনি হচ্ছেন শ্রী সুভাষচন্দ্র বসু। তার জন্মদিন। সুভাষচন্দ্র বোস মাত্র 48 বছর বয়সে অন্তর্ধান হয়েছিলেন। ভাববেন, সর্বক্ষেত্রেই যারা সমাজ অখণ্ড ভারতবর্ষ গড়ার কারিগর চিন্তাভাবনা করেছিলেন এবং উন্নত সমাজ, বিভেদহীন সমাজের চিন্তাভাবনা করেছিলেন, তাদের বয়সটা বেশি দূর এগোতে পারেনি বা থাকতে পারেনি। আর নেতাজি সুভাষচন্দ্র বসুকে তো বাধ্য হতে হয়েছিল অন্তর্ধান হতে। সে বিষয়ে অবশ্যই পরে আসব নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে। স্বামীজি কি বলেছিলেন? হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। ঘৃণা নয়, ভ্রাতৃত্ব, অজ্ঞানতা নয়, বৈজ্ঞানিক চিন্তার স্বতঃস্ফূর্ত বিকাশ, সাম্প্রদায়িকতা নয়, বহুত্ববাদ, নির্দিষ্ট করে বললে বিপরীতমুখী চিন্তার নিরাপদ সহাবস্থান। Swami Bibekananda এই যে তার বক্তব্য, চিন্তা সমাজকে উন্নত করবার জন্য এবং সাম্প্রদায়িক বিভাজনকে সরিয়ে রাখবার জন্য, সম্প্রীতি ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে তোলবার জন্য উনি যে বক্তব্য রেখেছিলেন, আমরা তা আজ কতটা পালন করছি? সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা, রাষ্ট্রনায়করা, রাজনীতিবিদরা সেটা কি ঠিক মতন ফলো করছেন? করছেন না। ব্যাপারটা হচ্ছে, দেখুন, 1985 সাল থেকে 12ই জানুয়ারি আমাদের দেশের সরকার 12ই জানুয়ারিকে Swami Bibekananda জন্মদিনকে যুব সমাজকে সমাজের প্রতীক হিসাবে যুব দিবস হিসেবে পালিত করার সিদ্ধান্ত নিয়েছেন। 1897 সালের 1 মে বেলুড়ে রামকৃষ্ণ পরমদেবকে স্মরণ করে, এবং শুধু তাই নয়, সমাজকে একটা শৃঙ্খল বা একটা ভালো জায়গায় আনবার জন্য উনি তার নেতৃত্ব দেওয়ার যে পরিচয় সেটাও রেখে গেছেন। 1897 সালে 1 মে উনি বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, যে রামকৃষ্ণ মিশন আজ বিশ্বজুড়ে কাজ করে চলেছে Swami Bibekananda আদর্শকে সম্বলিত করে। দেখুন, ক্ষুধার্ত মানুষ, নিরীহ মানুষ, সমস্ত ক্ষেত্রেই তিনি করেছিলেন। তিনি বলেছিলেন, বহুরূপে সঙ্গী যে তোমার ছাড়ি কোথা সেবিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দেখুন, একটি বিষয়ে উনি বলেছিলেন বিবেকানন্দ যে so long as even a single dog in my country has no food, my whole religion will be to feed them. Swami Vivekananda শুধু এই বিষয় না, Swami Bibekananda আরও তার পরিব্যাপ্তি ছিল। অধ্যাপক হিসাবেও জনপ্রিয় হয়েছিলেন Swami Bibekananda. তৃতীয়বারের লন্ডন সফরে তিনি কাটিয়েছিলেন ভিজিটিং প্রফেসর হিসাবে। বক্তৃতা দিয়ে সঙ্গে বেদান্তের প্রচার তো ছিলই, জনমানসে মুগ্ধতা প্রশংসা বন্যা বয়ে গেছিল তাকে ঘিরে। শুধু তাই নয়, Swami Bibekananda সর্বধর্মকে এক আনার জন্য উনি বেদ, পুরাণ, বাইবেল বলেছিল এইসব শুধু নয়, মানুষের মধ্যে মিলনই সকল ধর্মগ্রন্থ থেকে নিয়েই নিজেদের মধ্যে একটা নতুন ইয়ে তৈরি করতে হবে, সমাজ ভাবনা তৈরি করতে হবে, মানবতাবাদের বিশ্বাসী হতে হবে। দেখুন, উনি আরও কিছু বলেছিলেন, মানুষ অনেক সময় সংযমী থাকে, অনেক শিক্ষিত জ্ঞানী মানুষরা তারা সেটাকে ইয়ে করে, কিন্তু মূর্খ মানুষরা তাদেরকে অন্যভাবে দেখে। উনি বলেছিলেন, ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে মানুষটি দুর্বল, কিন্তু তারা জানে না যে এই গুণ দুটি অর্জন করতে হয়। আজকে দিনে দাঁড়িয়ে আমি শুধু শেষ করতে যাব দুটো কথাই বলে, মানে Swami Vivekananda-এর ভাবধারা, তার চিন্তাধারা আমাদের সকলের মধ্যে বর্তিত হোক, সাম্প্রদায়িক বিভাজন বন্ধ হোক, যুব সমাজকে আরও বেশি সক্রিয় হওয়ার জন্য তার যে চিন্তা ভাবনা কথা, তার যে বাণী, সেই বাণীটাকে আমরা গ্রহণ করি এবং আরও তার পরিব্যাপ্তি ঘটিয়ে অন্য মানুষের হৃদয় গ্রথিত করবার চেষ্টা করি। মানবজাতির কল্যাণে Swami Vivekananda-এর মন্ত্র ছিল, আহার করো পরিমিত, ধ্যান করো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে, ব্যায়াম করো নিয়মিতভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে, সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে, কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য ও ভালোবাসা নিয়ে। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষ হও। মনে রাখবে, কাপুরুষেরাই পাপ কাজ করে, মিথ্যে কথা বলে। বীর কখনো পাপ করে না। বীর হৃদয় যুবক বৃন্দ, এগিয়ে চলো। লক্ষ লক্ষ মানুষ ক্রমশ ডুবছে, তাদের উদ্ধার করো মৃত্যু পর্যন্ত। এটাই আমাদের মূল মন্ত্র। একবার মন দিয়ে ভাবুন, Swami Vivekananda-এর এই যে তার সন্ন্যাসী বসনে থেকেও তিনি নির্লিপ্তভাবে যে কথাগুলো বা যে মন্ত্রগুলো আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যদি সেটা ঠিক মতন ফলো করি তাহলে মানুষে মানুষে ভেদাভেদ হয় না। বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে সব মানুষই তাকে নিয়ে বিভিন্ন বিচার বিশ্লেষণ করেছেন। কখনোই, মাফ করবেন, কখনোই Swami Bibekananda-কে কেউ কোনোভাবেই ছোট করার কথা ভাবেওনি, ঔদ্ধত্য দেয়। এখন এমনকি যেমন তো কট্টর কমিউনিস্ট বামেরাও, তাদের নেতারাও স্বামীজিকে বলেছে প্রকৃত সাম্যবাদী একজন মানুষ ছিলেন, সন্ন্যাসী রূপে হলেও। সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আসুন আমরা সকলে মিলে আজকে 12ই জানুয়ারির অন্তিম লগ্নে এসে দাঁড়িয়ে আমরা এইভাবে শপথ গ্রহণ করি, সমাজে তার মন্ত্র, তার বক্তব্য আমরা শুধু মানুষের মধ্যে গেঁথে দিই না, সেটাকে আমরা নিজেরাও ব্যবহার করি। তাহলে গোটা সমাজ চেতনা Swami Bibekananda-এর এই চিন্তাধারাকে বিকশিত করতে পারলে মানুষের ভেদাভেদ, দুঃখ যন্ত্রণা, কষ্টের যে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, এগুলো বন্ধ হোক। আমরা স্বামীজিকে তবেই তাহলে Swami Bibekananda, যার পূর্ব নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তিনি পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেবের শরণাপন্ন হয়েছিলেন। তিনি এতটাই ছিলেন, তিনি এমনও বলেছিলেন, তিনি এতটাই দৃঢ় চিন্তার ছিলেন, এমনকি রামকৃষ্ণ পরমহংসদেবেরও কথা তিনি পরীক্ষা করে নিয়েছিলেন। শুধু তাই নয়, Swami Bibekananda বলেছিলেন, তুমি নাস্তিক হও কিন্তু সন্দেহাতীতভাবে কিছু বিশ্বাস করো না। এই হচ্ছে Swami Bibekananda-এর চিন্তাধারার ব্যাপ্তি। আমরা গ্রহণ করি এবং গোটা সমাজের কাছে তার এই চিন্তাধারা পৌঁছে দিই, সমাজকে উন্নত পথের দিশারি পথ দেখাই। এই আজকের দিনে দাঁড়িয়ে এটাই আমাদের বক্তব্য। আমার এই বক্তব্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট প্রয়াসটাকে সফল করবার জন্য আমার অক্ষয় প্রতুল অকপট নিউজ এই সংবাদ মাধ্যমটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং আমাকে সহযোগিতা করুন। নমস্কার। যা হয়েছে হয়েছে, দেখতে যাচ্ছে।